প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে বেসনের মধ্যে ডিম দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি সকাল বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তা রেসিপিটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি আর একটা বোল নিয়েছি। এরপরে এই বোলের মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ বেসন। এখানে অবশ্যই বেসন ব্যবহার করতে হবে। এরপর এই বেসন আমি ভেজে নিব, ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আমি 2 মিনিটের মতো ভেজে নিব। বেসন ভেজে নেওয়ার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেম রেখে ফ্রাই করে নিতে হবে। বেসন ফ্রাই করতে করতে যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ওই পর্যায়ে বুঝতে হবে এখানে বেসন ভেজে নেওয়া হয়েছে। তো এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি মাঝারি সাইজের 4টি সিদ্ধ আলু নিয়েছি আর একটি সিদ্ধ ডিম নিয়েছি। এরপর এই আলু আর ডিমগুলোকে আমি গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিব। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। প্রথমে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো আলুগুলো গ্রেট করে নেওয়া হয়েছে। সেমভাবে আমি ডিমটিকেও গ্রেট করে নিচ্ছি। তো এই পর্যায়ে ডিম গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ জিরা বাটা। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে ভাজা পেঁয়াজ দিলে এই নাস্তার শেপগুলো খেতে অনেক বেশি মজার হয়। চেষ্টা করবেন এখানে পেঁয়াজের ব্রেস্তাটা ব্যবহার করতে। এরপর ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ।
সবশেষে ব্যবহার করব আগে থেকে ভেজে রাখা বেসন। তো এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর হাতটাকে ভালো মতো ক্লিন করে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি নাস্তা শেপ তৈরি করে নিচ্ছি। আমি নাস্তার শেপগুলোকে কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি নাস্তার শেপগুলোকে গোল শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে একটি নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও তৈরি করে নিয়েছি। তো এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি আর একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে আগে থেকে ভেঙে রাখা ডিমটি দিয়ে দিচ্ছি। এরপর ব্যবহার করব সামান্য পরিমাণ লবণ। এরপর এই ডিমটিকে একটা চামচের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে। এরপর আগে থেকে তৈরি করে রাখা একটা নাস্তা শেপ আমি এই ডিমের গোলার মধ্যে খুব ভালো মতো কোট করে নিচ্ছি। এরপর এই নাস্তা শেপগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন হাই হিটে ভালো মতো গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচ যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। অসংখ্য লেয়ারযুক্ত এই জালিদার কাবাব একবার বাসায় তৈরি করলে কিন্তু বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। যারা মাছ মাংসের কাবাব খেতে খেতে বোর হয়ে গেছেন তারা চাইলে আমার আজকের এই ডিমের কাবাবের রেসিপিটি ফলো করতে পারেন। তো উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব।
সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। ঝটপট ইফতারে আপনারা বেসনের মধ্যে ডিম দিয়ে অসম্ভব মজাদার এই নাস্তা রেসিপিটি তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা নাস্তা শেপ আপনাদেরকে ভেঙে শেয়ার করছি, যেটা কতটা পারফেক্ট হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।